দোয়া শিখায় দেই ইনশাআল্লাহ এই দোয়া পড়লে রিজিক তো বাড়বেই ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক শোধ করে দিবেন বিশ্বাস করলেন না এই দোয়া শিখায় দিচ্ছি এর জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখায় দিচ্ছি। আলিয়রে আল্লাহু আহে বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী ইসলামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সাল্লাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহেব বলেন হ্যাঁ ইয়া ঋণ আছে বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকা লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তা যে আপনার মত হবে না আর নবী সাল্লাম সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপর একজন এসে বললেন ইয়া আমি তার ঋণ শোধ করে দিব তার আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাহ তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুর কি আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানাজা পড়াই দিবে কোনো সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাত হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনাকে আর কিছু বলতে হবে এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন আছে হ্যাঁ তো সুক্রিয়া দোয়া করবেন যারা দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ এই দোয়াটা ছোট না এটা মুখস্থ পড়বেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়াতে দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে পড়বেন যখন তখন শেষ রাত্রে পড়বেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাপাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাল ইনশাল যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার সুরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন পাঁচ নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না ইনশাল্লাহ আমার জীবনে এমন ঘটনা ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছে যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ কোনো অপশন নাই আমার কাছে আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমাকে সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই হাজার এটা মনে হয় সতেরো কি আঠারো সালের কথা হ্যাঁ আঠারো না আচ্ছা আঠারো তো হ্যাঁ আলোকিত তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি হচ্ছে আমি অ্যাপ্লাই করবো এটা তো আলেম ওলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনারেল থেকে আসা মানুষ কেমন করে কি তো সে বলছেন আপনি পাবেন ইনশাল্লাহ আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পাবেন তা আমি দেখছি আগে প্রাইস কি আছে কষ্ট তো করবো আগে পুরস্কারটা কি তা পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো যে কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি ওমরা করার তৌফিক আর লেখা আছে যে ফার্স্ট প্রাইস তিন লাখ টাকা সেকেন্ড প্রাইস দুই লাখ থার্ড প্রাইস হচ্ছে এক লাখ টাকা তো ছেলে আছে ঠিক আছে তখন আমি একটা জবও করি আমি কিন্তু চাকরিও করেছি একসময় এখন জব ছেড়ে দিলাম জবে থাকলে আমার এখন পড়াশোনা হবে না তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা ধরে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নামা খাওয়া সব ওখানে আর যতটা সহজ মনে পড়ছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আকিদা সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি যে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকির ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহামি হারালিকে অ্যান্ড হারামিক ওয়াগ্নিনী বিশদ দেখেন আমি কিন্তু জানতাম না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব। ওই বসিলে ওমরা করব। ওই হোসেলে আমার হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহ্মাকে সে আয়া জীবন ইয়া তাকরি লা ইয়া যে আল্লাহহু নখ মাজা আল্লাহ্মাকে যে ভয় করবে আল্লাহ তার জন্য রাস্তা খুলে দিবে রিছ ওয়া আর জুকহুম ইন হাইদুল এহসিদ এবং এমন উৎস থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারে না এটা আল্লাহ্ তাপ তুলে রাখেন জাস্ট ওই ইসমাইল আইলাহিসাল্লামের মায়ের মতো আজরা আরে হাসসাল্লাম এবার আহিম আহিসাল্কে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য। ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন মাদা তারা তোমার রায় কি সে বলছে আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেনি ইনশালি ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ব থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছেন তো ওই রকম তাওয়াক্কুল কারিনী হাজারা আলাইহিস সালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইসমাঈলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর আমাদের মতো এই যে এখন দেখছেন না কি হচ্ছে মারা কাপড় খোলা কাপড় ছোট ব্লাউজ সারা সারি কি চলছে মাশাআল্লাহ মানে কি যে চলছে ভাই জগতে এখন বলতেও গাগিন গিন করে ভপ্তেও গাগিন গিন করে কিছু বল মানে কিছু নসিহত করব এটাতেও মন থেকে একটা বাধা চলে আসে যে আসলে কি করব কি বলবো মানে একটা বিষয় থাকে না যে পরিস্থিতি এমন খারাপ যে কথা বলা ভাষ্য থাকে না থাকে না এমন একটা যে আপনি শতবার হয়ে গেছেন বাকরুদ্ধ যা কি বলবেন এখন বাকরুদ্ধ হওয়ার সময় চলছে বাকরুদ্ধ হওয়ার সময় মানে বলার আর কি নাই কিছু নাই কি বলবেন আস্তে আস্তে কাপড় খুলতে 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 এখন বিকিনি পরে ঘুরতে চায় বলা যে কয়দিন পর বিকিনি পরেই ঘুরবে দেখেন ওরা চায় যে পশ্চিমারা যেমনে চলো অমনেই চলো সবাই ওটা কি লজ্জা লজ্জাশীলতার পরিচয় হলো আশ্চর্য একটা বিষয় মানুষকে দেখেন মেয়েরা কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে এখন দেখেন কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে দেখেন আর আপনি আপনার মেয়েকে কলেজে ওখানে পড়তে পাঠাচ্ছেন ওখানে হোস্টেলে রাখছেন যেখানে একটা মেয়েকে নদী সাল্লাহ আলুসাল্লাম ছাড়া সফর করতে নিষেধ করছেন সেখানে আপনি আপনার মেয়েকে কোন শিক্ষা শিক্ষিত করার জন্য রাতের পর রাত সেখানে কাটাচ্ছেন তারা নিজেরাই বলছে যে মেয়েদেরকে ফোর্সফুলি যৌন কাজে বাধ্য করা হচ্ছে মানে ইজ্জত চলে যায় যাক ভাই আমার সার্টিফিকেট চাই দেখ নাকি ইজ্জত যা যাক কতজন আমার সাথে কি করে করুক বাট আমার সার্টিফিকেট চাই একটা অনার্স এর একটা মাস্টার্স এর সার্টিফিকেট এটা দিয়ে আমি বিসিএস ক্যাডার হব এটা দিয়ে আমি প্রাইমারি স্কুলের টিচার হব এটা দিয়ে আমি জাতি গঠন করবো নাকি পরে এরাই তো আপনার ঘরে বউ হিসেবে আসবে মানে আপনার কি অবস্থা হবে চিন্তা করেন এখন আমরা আসলে ভাই কোথায় আসি এখন আল্লাহ আমাদেরকে বধুবার গান করুক মকবা করে তবে একটা হারিস না বললে আমি এখান থেকে সরতে পারতেছি না এই কথাই নবী ওয়াসাল্লাম বলেছেন হু বাহু এই কথাই একদম এটাই যে ফিতনা ধেয়ে আসছে না ইলাহা ইল্লাল্লাহ ফিতনা ঢেউ আসছে তার স্ত্রী জয়নব বিনতে জাহাশতিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনহলিকু ওয়া ফিনা সালিহুন আমাদের মধ্যে সৎ মানুষগুলো থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব সুন্দর প্রশ্ন না নবীজি বলছেন নাম তোমরা ধ্বংস হয়ে যাবে ইদা কাসুরাতুল খবাস যখন এরকম নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন সৎ অসৎ আলেম জালেম সব ধ্বংস হবে জাতি গঠন করবেন সব ধ্বংস আল্লাপাকের গজব সময়ের ব্যাপার মাত্র আল্লাহাক শুধু আসমানি বালাই দেন না জমিনি বালাও দিতে পারেন আল্লাপাক মুসলিম মুসলিমের ফাসাদ লাগিয়ে দিতে পারেন আল্লাপাক বহিঃশত্রুকে আপনার উপর চাপিয়ে দিতে পারেন আল্লাপাক দুর্ভিক্ষ দিতে পারেন আল্লাপাক মহামারী দিতে পারেন আল্লাপাক কোন বললে ফায়াকুন হতে পারে সে আল্লাহকে ভুলে গিয়ে এইসব প্রগতিশীলতার নামে যখন নগ্নতার চর্চা হচ্ছে অশ্লীলতার চর্চা হচ্ছে আর আমরা এগুলো সব মুখ বুঝে সহ্য করছি মাদক পণ জেনা ব্যবচার সব চলছে চোখের সামনে আমরা কিচ্ছু বলার নাই সুদ সব চলছে এটা সময়ের ব্যাপার যে আল্লাহ পাকের গজব কখন আসবে আর যখন আসবে আলেম জালেম কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ আমারে আপনারে কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ দেখে নিয়ে আরেকটা কথা নবী জি বলছেন দুই শ্রেণীর মানুষ আসবে কেয়ামতের আগে আগে আমি দেখি নাই আমি দেখি নাই তখন বলছেন কারা ইয়াল্লাহ একজন বলছেন এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর পুরুষ কারা এরা পুরুষ যাদের হাতে হাতে লম্বা লম্বা লাঠি থাকবে লাঠি এই লাঠি দিয়ে তারা মানুষকে পিটাবে কি আপনারা বুঝতে পারেন না কারা আপনি নিজেও তার মধ্যে আছেন আপনার ভাইও তার মধ্যে আছে আপনি এবং আপনার ভাই দুজনেই এই কাজ করছেন ভাই ভাই মারামারি করছেন সবার হাতেই লাঠি আছে না আছে অথচ উভয় মুসলিম আর একজন মুসলিম যখন আরেকজন মুসলিমের এগেনস্টে যুদ্ধ করতে যায় বা এরকম মারামারি করতে যায় না যে মরবে আর যে মারবে উভয়ই অপরাধী উভয় অপরাধী হাদিস রিয়াতে সলেহীন বইয়ের মধ্যেও আছে দেখে নিয়ে তারপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে নবীজি বলছেন মেসাউন এক শ্রেণীর মহিলা আসবে আমি দেখি নাই মানে ওই যুগে ছিল না আইএম এ জাহেলিয়াতের বর্বর যুগেও এরকম মেয়ে ছিল না তার মানে বুঝতে পারছেন আইএম জাহেলিয়াতের যে যুগটাকে এখন বর্বর বলে না বর্বর সেকেলে কেনে মধ্যযুগীয় এসব কথা বলে না ওই যুগেও এই মানুষগুলো ছিল না তার মানে নবীজীব বলছেন আমি দেখিনি লাম না রা হোন আমি ওদেরকে দেখি নাই তারা কারা দিছে উনি এক শ্রেণি মহিলা ক্যাসিয়া তুমি আরিয়া যারা কাপড় করবে বা নগ্ন থাকবে কাপড় করবে কিন্তু লগ্ন থাকবে নিজেও মানুষকে আকৃষ্ট করবে আবার নিজে আকৃষ্টও হবে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও পাবে না এবার এখন দেখেন একটু ভেবে দেখেন যে আমার ঘরে কি সেরকম মেয়ে আছে না আমার ঘরে সেরকম বোন আছে কি না আমার ঘরে তেমন ওয়াইফ আছে কি না এখন যদি আপনি আল্লাহ এবং রাসুলকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন আল্লাহর অবস্থায় ওদেরকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করেন বোঝান যে তারা তাদের ফাংশনটা কি দুনিয়া তাদের ফাংশন কি দুনিয়াতে মেয়েদের ফাংশনটা কি একটা পরিবারে একটা মেয়ের ফাংশন কি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মেয়ের ভূমিকা কি স্ত্রীর ভূমিকা কি এগুলোকে বুঝান তবে হ্যাঁ এক শ্রেণীকে আপনি বুঝিয়ে কুল পাবেন না পরিস্থিতি বোঝেন পরিস্থিতি বুঝলে আমাদের করণীয় বের হয়ে আসবে করণীয় আমি অনেক দিন বলেছি জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই জ্ঞান অনুযায়ী আমলের কোনো বিকল্প নাই আদর্শ পরিবার গড়ার কোনো বিকল্প নাই পরিবারে মেয়েদেরকে পর্দায় রাখার কোনো বিকল্প আছে নাই এমনকি আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা এখন জন্ম নিয়েছে এদেরকেও ছোটবেলা থেকেই ইসলামের অনুশাসন দিতে হবে না হলে বড় হয়ে বিগড়ে যাবে না চতুর্দিকে ফেট না তো বিগড়ে যাবেই হালাল রিজিকের কোনো বিকল্প নাই দিনের জ্ঞান অর্জন করে দিনই মানুষদের সাথে থাকার কোনো বিকল্প নাই একা একা থাকতে যাবেন না দিনের বুঝ আছে এমন মানুষের সাথে থাকবেন একসাথে থাকবেন যেখানেই থাকেন যে নামেই হোক একসাথে থাকেন যে নামেই হোক ইসলামে তো অনেক দলাদলি আছে না আচ্ছা হোক এটা নিয়ে এখন কথা বলার দরকার নাই যে কোনো ব্যানারেই হোক থাকেন লিস্ট আপনি ভালো মানুষদের সাথে থাকেন এটা ভালো হবে ইনশাল্লাহ আল্লাহ তো দেখবেন সবার মাঝে একসময় ঐক্য দিয়ে দিতে পারেন আল্লাহ পারেন না আর যারা বিরোধী এদেরকে আল্লাহ ধ্বংস করে ইনশাল্লাহ সমস্যা আর কারণ বলে একজন আছেন তিনি সব দেখেন ইনশাআল্লাহ আর হচ্ছে আপনার জ্ঞানটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান আপনার সম্পদ আপনার এটা এটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান দিনের প্রচার প্রসার করতে থাকেন আক্রমণাত্মক হবেন না শৈথিলতাবাদী হবেন না চরমপন্থী হবেন না আবার এই যে গোলালো মার্কাও হবেন গোলালো কি মানে সব তরকারিতেই দি চলে যখন দেখবে যে একটা বিষয় আসছে আস্তে করে পাশ কেটে এমন একটা বিষয়ে নিয়ে কথা বলা শুরু করবো যেটার সাথে এখনকার বিষয় কোনো সম্পর্ক নাই দেখবেন যে পুরো বিশ্বে একটা বিষয় চলছে দেশ একটা বিষয় গরম তখন দেখবেন কথা হচ্ছে মেয়েরা নেল পালিশ দিতে পারবে কিনা শুশুরি মার্কে ইসলাম নিয়ে চলার দরকার নেই যখন যেটা সামনে আসবে এটা ফেস করতে হবে এবং সেটা চরম পন্থায় না আক্রমণাত্মক ভাবে না মানুষকে হিকমার সাথে নসিবতের সাথে ঠান্ডা মাথায় যুক্তি প্রমাণ দিয়ে বুঝাতে হবে এরপর যারা বুঝবেন আলহামদুলিল্লাহ যারা বুঝবে না এদের দায়িত্ব কারো হাতে আল্লাহর হাতে আল্লাপাকে গজবে শেষ করবেন না হলে আল্লাহ চাইলে দায়িত্ব দিতে পারে এটা আল্লাহ পাকে রেখতে